রবীন্দ্র জয়ন্তী পালন করলো বাজারীছড়া স্বামী বিবেকানন্দ লিটিল ফ্লাওয়ার স্কুল। 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালন করলো বাজারীছড়া স্বামী বিবেকানন্দ লিটল ফ্লাওয়ার স্কুল। বাজারীছড়া রামকৃষ্ণ সেবাশ্রমের স্বামী বিবেকানন্দ প্রেক্ষাগৃহে এদিন কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা সহ অতিথিবৃন্দ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন স্কুলের প্রধান শিক্ষিকা শান্তাকর পুরকায়স্থ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে স্কুলের নবম ও দশম শ্রেণীর পড়ুয়ারা। তারপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সারাদিন স্কুল প্রাঙ্গণে চলে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র কবিতা আবৃত্তি প্রভৃতি উপস্থাপনা। স্কুলের কচিকাচারা এদিন নাচ গানের আসর মাতিয়ে তোলেন। অনুষ্ঠানে তবলায় সহযোগিতা করেন সর্বাণী ভট্টাচার্য। স্কুলের শিক্ষিকারা ও সঙ্গীত পরিবেশন করেন। এক কথায় এদিন গোটা অনুষ্ঠান চত্বর ছিল উৎসব মুখর। স্কুলের অধিকাংশ পড়ুয়ারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রচুর অভিভাবকও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ধন্যবাদ সূচক বক্তব্য দেন প্রধান শিক্ষিকা শান্তাকর পুরকায়স্থ। প্রধান শিক্ষিকা শান্তাকর পুরকায়স্থ নিজ বক্তব্যে বলেন, ইংরেজি ভাষা শেখার পাশাপাশি বাংলা ভাষাও সবাইকে শিখতে হবে। নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখার জন্য ছাত্রছাত্রীদের আহ্বান জানান। তিনি স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের ধন্যবাদ জানান অনুষ্ঠানটি সুন্দর করে তোলার জন্য। তারপর শিল্পীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন শিক্ষক শিক্ষিকা ক্রমে নিহার কর পুরকায়স্থ, প্রিয়াঙ্কা পাল, মহুয়া ভট্টাচার্য, বিশ্বজিৎ নাগ, সুস্মিতা নাগ সরকার, নন্দিতা ধর, রুমা সিংহ, পূর্ণিমা সিনহা, অজন্তা সিনহা, সুজয় পাল, টিঙ্কু রাজাগোড়, ঝুমা কানু রিটেক, ঝুমা কানু, সুনিতা মুকিম, রঞ্জিতা সিংহ, প্রতিমা চক্রবর্তী, গৌরী চৌধুরী, বৈশালী কানু প্রমুখ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নিহারকান্তি ভট্টাচার্য, গৌরীশঙ্কর চক্রবর্তী, রাজু ঘোষ, অজয় সূত্রধর প্রমুখ। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.